কাঠের পোল বিপজ্জনক ভগ্ন অবস্থায়, সংস্কারের দাবিতে রাস্তা আটক করে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। দক্ষিণ 24 পরগনা জেলার মগরাহাট 2 নম্বর ব্লকের একতারা গ্রাম পঞ্চায়েতের ঘটকপুর গ্রামের কাঠের পোলের সংস্কারের দাবিতে শতাধিক মানুষ বিক্ষোভ দেখান। দীর্ঘ কয়েক বছর যাবৎ এই কাঠের পোলের বিপজ্জনক ভগ্ন অবস্থা, সংস্কারের দাবিতে শুরু হলো রাস্তা আটক এবং বিক্ষোভ। মূলত ঘটকপুর গ্রামের কয়েক শতক পরিবার বসবাস করেন, কিন্তু যাতায়াতের একমাত্র পথ হলো খাল পেরিয়ে পোলের উপর দিয়ে যাতায়াত করতে হয়। আর পোলটি আগে ছিল কংক্রিটের, কিন্তু পোলটি ভেঙে যাওয়ায় তৈরি করা হয় কাঠ দিয়ে। বর্তমান এই পোলটি 2 বছর ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে। পোলের উপর দিয়ে প্রতিদিন স্কুলের ছাত্রছাত্রী, কলেজের ছাত্রছাত্রী, অসুস্থ রোগী এবং অফিস যাত্রীরা যাতায়াত করে। গ্রামবাসীদের অভিযোগ, ভোটের সময় বহু নেতা আসে, নেত্রী আসে, প্রতিবারই কথা দেয় পোলটি তৈরি হবে, ভোট শেষ, আর কারোর দেখা পাওয়া যায় না। আর সেই অভিযোগ তুলেই বিক্ষোভ শুরু করে এবং বিক্ষোভ চলতে থাকে প্রায় 2 ঘন্টা ধরে।
হ্যাঁ, পোলটা হয়তো বছর দুই তিনেক হয়ে গেল পড়ে আছে ভেঙে। এবং আমরা অ্যাপ্লিকেশান দেওয়া সত্ত্বেও ডায়মন্ড হারবার ইরিগেশন দপ্তরে মানে ছবি ফবি তুলে দেওয়া হয়েছে, এবার তার কোনো স্টেপ নেয়নি। এবং 1968 সালের পোল এটা। এবং আমাকে প্রতিশ্রুতি দিল যে ইলেকশানের পরে পোল হয়ে যাবে। আমি বারবার সেখানে গেলাম, অথচ সব কিছু এসেছিল, উনি বললেন যে এরম হয়ে যাবে। এসডিপিও, আগে যে এসডিপিও সাহেব ছিল, উনি বললো যে হ্যাঁ, এটা হয়ে যাবে, হ্যাঁ, ইলেকশানের পরে তুমি খোঁজ নেবে, ইলেকশানের ফল ঘোষণা হয়ে যাওয়ার পরে। তারপর এতদিন যাবৎ হয়ে গেল, তারপরে ফোনও করছি, ফোন রিসিভ হচ্ছে, খালি বলে হয়ে যাবে, হয়ে যাবে, কিন্তু লোক পরপর দুর্ঘটনা ঘটে যাচ্ছে।
আমরা এই এলাকার যে এমপি আছেন, মানে এমএলএ আছেন, অর্থাৎ গিয়াসুদ্দিন মোল্লা, ওনাকে কি জানানো হয়েছিল?
হ্যাঁ, ওনাকে জানানো হয়েছিল।
উনি কি প্রতিশ্রুতি দিয়েছেন?
উনি প্রতিশ্রুতি, উনি রেকমেন্ডেশন করে দিয়েছে, মানে যে ইয়েটার অ্যাপ্লিকেশন যেটা করা হয়েছিল, যে রেকমেন্ড করে দেওয়া হয়েছিল বা দিয়েছিল উনি। এবার দেওয়ার পরে ওনার রেকমেন্ড কোনো ভায়োলেট করে যাচ্ছে।
এখন আমরা কি চান?
এখন আমরা যে খুব তাড়াতাড়ি যাতে ওই পোলটা হয়, সেই ব্যবস্থার জন্য আমরা জনগণ সব বিক্ষোভ। এবং আগে সিমেন্টের পোল ছিল এটা।
এই পোলে কোনো দুর্ঘটনা ঘটেছে আগে?
অনেক ভ্যান গলে পড়েছে, মানুষ কতবার পড়ে গেল।
হ্যাঁ।
রাতের অন্ধকারে যেতেও খুব অসুবিধা।
আপনার নাম?
আমার নাম অরুণ নাইয়া।
পরিচয়?
9 নম্বর একতারা গ্রাম পঞ্চায়েতের অধীনে।
আর গ্রামবাসী?
গ্রামবাসী।
2 বছর হয়ে গেল এই অবস্থায় রয়েছে।
হ্যাঁ।
সরকার কোনো মানে এ করছে না, দেখছে না একদম। মানুষ পড়ে যাচ্ছে, মানুষ তো একদম পার হতেই পারছে না, কত বাচ্চা স্কুলে যেতে পারছে না, তারাও পড়ে যাচ্ছে। ডেলিভারি কেস যে এখানে গাড়ি এসে নিয়ে যাবে, তারও কোনো ব্যবস্থা নেই, মানে আসতেই পারছে না রাস্তার জন্য, পোলের জন্য। সরকারকে, পঞ্চায়েতকে বারবার জানানো হয়েছে, বিডিওকে জানানো হয়েছে, এসডিওকে জানানো হয়েছে, কেউ কোনো স্টেপই নিচ্ছে না।
এখন আমরা কি চান?
আমরা চাই ইমিডিয়েটলি আমাদের এই পোলটা তৈরি করে দিক।
এই পোলটা কত বছর যাবত এরকম অবস্থায় আছে?
2 বছরের বেশি হয়ে যাবে।
এই যে পুলে যে দেখলাম চারদিকে বাঁশ দেওয়া আছে, পাটন দেওয়া আছে, এটা কারা করেছে?
এ তো এই গ্রামবাসী, আমরা পার হওয়ার জন্যই এইরকম করেছি,
পার হবো বলে আমরা করেছি,
চলাফেরা করার জন্য।
প্রশাসন থেকে এবং এরিগেশন দপ্তর কোনো স্টেপ নেয়নি?
না, কোনো স্টেপ নেয়নি। ওরা আর বারবার আসছে, দেখে যাচ্ছে, চলে যাচ্ছে।
এই পোলটাতে চারটে গ্রাম
কোনো এ করছে না।
আপনার নাম?
আমার নাম শুভ্রা নাইয়া।
এলাকার গ্রামবাসী?
হ্যাঁ।
Thank you. এই পোলে
আমার বক্তব্য, এই পোল বাদ দিয়ে সিমেন্টের পোল করে দিন।
এতদিন যাবত কি কি চলছিলেন?
ওই তো এরকম করে চলতেছি, ঠ্যাং ভেঙে যাচ্ছে, ওই ঘরে তো সব বাঁশকুটি ঠেকান দিচ্ছি, কি করবো? যে যাচ্ছে ঠিকের ভাড়া নিকের মাছ করে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, আর আমরা মরতেছি, আমরা মরতেছি। তা কি তা আমরা মরতেছি না? একবার ঠ্যাং ফেটকে পড়ে গেলি একেবারে বাবারে শালা।
এই রাস্তা দিয়ে কত গ্রামবাসী যাতায়াত করে?
হ্যাঁ, এখানটা মনে হয় 5-6টা গ্রাম চলে।
হ্যাঁ, 5-6টা গ্রাম থেকে যাতায়াত করে।
হ্যাঁ, সেই চৌঘড়ির লোকবাদী এই গ্রাম।
এই জায়গার নাম কি? জায়গার নাম কি? এই জায়গা ঘটকপুর।
এটা ঘটকপুর জায়গা। হ্যাঁ।
প্রশাসন, এরিগেশন দপ্তর এবং এমএলএ এমপি জানিয়ে কোনো কাজ হয়নি?
তাদের চোখ আছে, খালি দাও ভোটটা দাও, তোমাদের দিয়ে যাচ্ছি। আর যেই ভোটটা হয়ে গেল তাদের মাছ জেলের কাছে শুয়ে আছে, আর আমরা পরে মরে যাই যাই। কি পরে যাই যাই, মরে যাবার কল তো। তাদের একটা বিবেক নেই, তারা তো পাড়ায় ঢুকতেছে, দিদিরা আইলেন ভোটের কাগজ, ওই এই তো দেবেন দিদিটা, ওই তো দেবেন দিদিটা। হ্যাঁ, এই জিনিসটা পার হয়ে গেছে।
আপনার নাম?
দুর্গা মণ্ডল।
বাড়ি?
দামোদরপুর। আমরা
ঘটকপুর।
না, এটা আলাদা এলাকা।
হ্যাঁ।
এখানে দামোদর আর এই ঘটকপুরে হবে এক জায়গা, কুলটি এলাকা আর উস্তি এলাকা এক জায়গা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা চাই যে এখানে সিমেন্টের পোল হোক। এখানটা সিমেন্ট, একদম আমাদের সিমেন্টের পোল হোক।
আগে সিমেন্টের ছিল।
আর আগে আমরা যখন বিয়ে হয়ে আসিনি, এসেও দেখেছি আজ থেকে 30 বছর আগে এটা সিমেন্টেরই পোল ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, তো সেটা ভাঙার পরে বারবার এটা ভেঙে যাচ্ছে, কিন্তু ওই কাঠের পোল তৈরি করছে, করে দিয়ে যাচ্ছে, আবার রিপেয়ারিং করছে, নতুন হচ্ছে, এই হচ্ছে খালি।
এখন দেখতে পাচ্ছি যে বাঁশ দেওয়া আছে।
হ্যাঁ।
এই বাঁশগুলো কারা ব্যবহার করছে?
সব আমরা দিয়েছি, আমরা গ্রামবাসী মিলে আমরা দিয়েছি।
লোকেরা এইসব বাঁশ টাস দিয়ে কোনো রকমে পার
মানে পঞ্চায়েত কোনো স্টেপ নিচ্ছে না, আমরাই সব করেছি। তাহলে আমরা
পঞ্চায়েত প্রধানকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো।
তিনি কি বলেছেন?
দরখাস্ত দেওয়া হয়েছে।
বলেছে যে ভোটের পরে করে দেবো, ভোটটা দিন, কিন্তু ভোট হয়ে গেল মানে
ভোটের পরে করে দেওয়া হবে। হ্যাঁ,
এ বিষয়ে আপনারা কোনো আন্দোলন করেছেন এলাকায়?
আন্দোলন তো করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম মীরা নাইয়া।
এলাকায় কি গ্রামবাসী?
গ্রামবাসী।
Thank you.